জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব। আজকের এই দিনে পিতা তোমায় পড়ে মনে,
আজকের এই দিনে সারা বাংলায়।
চ্যানেলে রাখছি, আমার চ্যানেল থেকে দেখেন আপনি। আজ সেই ঐতিহাসিক 23শে জুন বাংলাদেশ আওয়ামী লীগের যে প্রতিষ্ঠাবার্ষিকী, গৌরব ঐতিহ্য সংগ্রামে জয় বাংলা, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের নেতৃবৃন্দ।
জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, সালাম সালাম সালাম। শেখ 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 মুজিব।
এই দিনে
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিব লুকুন করে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
লক্ষ মুজিব ঘরে ঘরে,
এক মুজিব লোকান্তরে।
মুজিব আমার চেতনা,
মুজিব আমার বিশ্বাস,
মুজিব আমার বিশ্বাস,
মুজিব আমার চেতনা।
লাল সবুজের পতাকা
মুজিব তোমায় দেখা যায়,
পিতা তোমায় দেখা যায়,
লাল সবুজের পতাকায়।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
সৈনিকেরা,
যুগে যুগে
বঙ্গবন্ধু সৈনিকেরা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব।
সবাই একসাথে জয় বাংলা, জয় বাংলা।
শুভ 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 দিন,
আওয়ামী লীগের জন্মদিন,
শুভ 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 দিন, শুভ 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 দিন।
আওয়ামী লীগের জন্মদিন,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন। শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন।
আপনি সামনে আসেন।
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, শেখ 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 মুজিব।
লাও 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 সালাম।
আজকের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
পিতা তোমায় পড়ে মনে।
আজকের এই দিনে
কে বলে রে মুজিব নাই?
মুজিব সারা বাংলায়,
মুজিব সারা বাংলায়।
কে বলে রে মুজিব নাই?
এক মুজিবের অন্তরে
লক্ষ মুজিব ঘরে ঘরে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের নেতৃবৃন্দ ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে ধানমন্ডি 32 বঙ্গবন্ধু সেই প্রতিকৃতিতে। সবাই একসাথে জয় বাংলা। এদিকে এদিকে সবাই একদিকে। দেশপ্রেমে বাংলাদেশ চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেশকে ভালোবাসবো, দেশের জাতি কল্যাণে কাজ করবো, আর আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। আমার দেশকে আমরা ভালোবাসবো, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। আমার পাশের ব্যক্তিকে আমরা ভালোবাসবো, তাকে সহযোগিতা করবো। সে ভালো থাকলে আমরা ভালো থাকবো। একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে আমরা এগিয়ে যাবো। সবাইকে ধন্যবাদ দেশপ্রেমে বাংলাদেশ চ্যানেলের সাথে থাকার জন্য।
সুখ ভাই।
জয় বাংলা, সবাই একসাথে।